হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার স্বামীর বিশ্বাস পুনরুদ্ধার করতে পারেন এবং সেই সাথে কিভাবে নিজের বিশ্বাসযোগ্যতা গড়ে তুলবে। আসুন শুরু করা যাক। স্টেপ ১, সম্পর্কের গুরুত্ব। সম্পর্কে বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু ভালোবাসার নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা এবং সম্মানের ভিত্তি। স্টেপ ২, সৎ এবং খোলামেলা হওয়া। বিশ্বাসযোগ্যতা গড়ে তোলার প্রথম ধাপ হল সৎ এবং খোলামেলা হওয়া। সবকিছু পরিষ্কারভাবে বলা উচিত এবং কোনো গোপনীয়তা রাখা উচিত নয়। স্টেপ ৩, ধৈর্য এবং সময় দেওয়া। বিশ্বাস পুনরুদ্ধারের জন্য ধৈর্য প্রয়োজন। আপনার স্বামীকে সময় দিন এবং তাকে বোঝানোর চেষ্টা করুন যে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন এবং তা শুধরাতে চান। স্টেপ ৪, কথাবার্তা এবং শোনা। কথাবার্তার সময় ভালোভাবে শোনা খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্বামীর অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করুন এবং তার কথাগুলো গুরুত্বের সাথে নিন। স্টেপ ৫, ছোট ছোট ইতিবাচক পদক্ষেপ নেওয়া। ছোট ছোট ইতিবাচক পদক্ষেপ নেওয়া শুরু করুন। এই ছোট ছোট কাজগুলোই আপনাদের সম্পর্কের ভিত্তিকে মজবুত করতে সাহায্য করবে। স্টেপ ৬, পেশাদার সহায়তা নেওয়া। প্রয়োজনে পেশাদার সহায়তা নিন। কাউন্সেলিং আপনারা দুজনকে আরও ভালোভাবে বুঝতে এবং সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। স্টেপ ৭, পুনরায় বিশ্বাস গড়ে তোলা। বিশ্বাস পুনরুদ্ধার করা সময় সাপেক্ষ, কিন্তু সম্ভব। আপনারা যদি একে অপরের পাশে থাকেন এবং প্রতিজ্ঞাবদ্ধ থাকেন, তাহলে বিশ্বাস অবশ্যই ফিরে আসবে। আশা করি এই টিপসগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান কিভাবে এই ভিডিওটি আপনাদের সাহায্য করেছে। ধন্যবাদ দেখার জন্য। আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।